আমরা আশা করেছিলাম জুলাই অগস্টের রক্তই হবে শেষ রক্ত আমরা আশা করেছিলাম জুলাই অগস্টের শাহাদ হবে মানুষের অধিকার আদায়ের জন্য শেষ শাহাদ আমরা আশা করেছিলাম জুলাই বিপ্লবের পরে আর বাংলার রাজপথে মিছিলের প্রয়োজন। যেন দুর্বaggoamsfonts সময়ে গণতন্ত্রে আমাদের আমার রাজপথে আস্থা হয়েছে। আমরা রাজপথে এসেছি প্রয়োজনে আবার রক্ত দেবো জীবন দেব আমাদের জুলাই এর অর্জনকে হতে দেব না ষড়যন্ত্রকারীদের পরাজয় হবে এবং জুলাই শরৎ বাংলার মাটিতে জয় দেওয়া হয়েছে সেইটাই আইনি মাধ্যমে এই দেশের সংবিধানে অন্তর্ভুক্ত হবে শুরু করেছেন সেটা হচ্ছে কথা বলবো সেই বলবো এই বলবো করতে করতে নির্বাচনের সময় ফেব্রুয়ারির কাছাকাছি চলে আসছেন আপনাদের চালে আমরা বুঝি আপনারা চালাকি করলেও আমরা তার প্রতিবাদে আমাদের দাবি আদায় করার পন্থা আবিষ্কার করবো ইনশাল্লাহ আমরা এখন নিয়মতান্ত্রিক আন্দোলনে আছি সোজাঙ্গলে যদি কি না হতে আঙ্গল বাঁকা করব কি আমাদের লাগবে দুই কথা সময় ক্ষেপণ এই চালাকি আপনাদেরকে বিপদে ফেলাবে গণভোট নির্বা জাতীয় নির্বাচনের আগে হতে হবে জাতীয় নির্বাচনের তফসিল ঘোষণার পরেও গণভোট করতে আইনি কোনো বাধা নাই সময় আছে আরো পনেরো দিন কেমন করবেন সময় থাকবে আরো পনেরো দিন কেমন করবেন সময় থাকবে আরো কেমন করবেন সময় নতুন ভাবে বের হবে না বুঝাতে চাই বুঝিনি ন হাংকি পাংকি শোনা সোজা গণমোট আগে দেন অসুবিধা কি শুধু বলেন অনেক টাকা খরচ হবে আমাকে একজন বলেছে একদিনে বাংলাদেশে যে পরিমাণ চাষাবাজি হয় কয় দিনে এর টাকা দিয়ে একটা গণবোধ করা যায় তাহলে চাঁদাবাজি বন্ধ হলে প্রত্যেক দিন একটা করে গণবোধ করলেও টাকার সমস্যা হবে না সুতরাং আমি এই সরকারকে বলবো আর যারা সংকুষ্ট তাদেরকে বলবো আপনারা এইগুলা বন্ধ করেন ইনশাল্লাহ বাংলাদেশে ভোটে টাকার অভাব হবে না তারপরেও কথা আছে আমরা আলোচনার আহ্বান জানিয়েছি কারণ আমরা শান্তি চাই আমরা সমাধান চাই আমরা জাতীয় নির্বাচন চাই আমরা সনদ বাস্তবায়ন চাই সেই কথা বলছি যদি কিছু না বুঝেন সমস্যা তাকে আসেন আলোচনা করি আমরা সেই আহ্বান জানিয়েছিল আপনারা কি জানেন সরকার সরকার বলেছে আপনারা আলোচনা করেন কিন্তু আমি বলেছিলাম যে সরকারকে একটা ভূমিকা নিতে হবে সরকার শুধু এই কথা বলে ঘুমালে হবে না যে আলোচনা করেন আলোচনার ক্ষেত্র তৈরি করে দেওয়া এখানে একটা রেফারের ভূমিকা করা এই সকল বিষয়ে সরকারের অবশ্যই ভূমিকা থাকতে হবে দুই কথা আলোচনার জন্য একটি কমিটি গঠন করেছে আপনারা জানেন আমি আজকে আবার আহ্বান করব যে সমস্ত দলেরা আছেন সংকৃষ্ট আপনার আলোচনার জন্য কমিটি ঘোষণা করুন অবিলম্বে আলোচনা শুরু হোক সময় ক্যাপনের পলিসি না পাবেন আমরা বুঝে গেছি আমি বিএনপির মহাসচিব মির্জা ফগ্রিম ছক্র আলমগীর মহোদয়কে সকালে ফোন করার জন্য চেষ্টা করেছিলাম পাই ইনশাআল্লাহ এই প্রোগ্রামের পর থেকে আমি আবার ওনাকে ফোন করার চেষ্টা করব ওনাকে আমরা ব্যক্তিগত অনুরোধ যেন বিএনপির পক্ষ থেকেও হয়ে আলোচনায় সিদ্ধান্ত তাহলে আমি আশা করি জাতি আশা করে আর রাজনৈতিক বিদ্বেষ নয় আর হিংসা নয় আর কন্যের বিরুদ্ধে লড়াই নয় জাতি মনে করে মেজর পলিটিক্যাল পার্টিগুলো বসে শুধু নয় আগামী নির্বাচন কিভাবে হবে কিভাবে ভোট কেন্দ্র থাকবে ভোট ডাকাতি আর হবে না এই সকল বিষয়ে রাজনৈতিক দলগুলোকে ঐক্যমত্য পোষণ করতে হবে জাতির কাছে মজা করতে হবে টেলিভিশনে যে আমার দল কোথায় কোনো কেন্দ্র দখল করিবে না যদি করে তাহলে সেই আসনে নির্বাচন ক্যান্সেল হবে আমি সেটা মেনে নেব সকল দল এই কথা টেলিভিশনে বলবে। আর বলবেন যেখানে নির্বাচন সুস্থ হবে না সেই রকম যদি একাধিক আসন হয় তাহলে আমি এই নির্বাচন গোটা নির্বাচনকে ভন্টুল করে দেব বাতিল করে দেব নতুন নির্বাচন হবে কথা জাতির কাছে টেলিভিশনে তাকেও বলতে হবে কারণ চুয়ান্ন বছরে আমরা সঠিক নির্বাচন পাইনি তিনটি নির্বাচন কোন নির্বাচনেই না সুতরাং বাংলাদেশ এদেশের মানুষ আরেকটি প্রশনের নির্বাচনকে কোনোভাবেই দেখতে চায় না মেনে নেবে না নেবে না